বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে কে সব থেকে বেশি জনপ্রিয়, শাকিব খান নাকি আরফান নিশো? জয় বলেন, শাকিব খান হচ্ছে বাংলাদেশ ইন্ডাস্ট্রির একজন নাম্বার ওয়ান হিরো। সে আমজনতার একজন সুপার হিরো। সে বর্তমানে আমজনতা থেকে সে এমন একটা পর্যায়ে পৌঁছেছে, গত কিছুদিনের মধ্যে সে ইতিহাসের পাতায় নতুন এক রেকর্ড গড়ল। আর আরফান নিশোকে নিয়ে মন্তব্যে জয় বলেন, আরফান নিশো হলেন বাংলাদেশের একজন অ্যাক্টর, সে ভালো মানের একজন অ্যাক্টর, কিন্তু শাকিব খানের ধারে কাছেও আরফান নিশো কখনো যেতে পারবে না। কারণ শাকিব খান এমন একজন নায়ক, তিনি বর্তমানে এমন একটা পর্যায়ে পৌঁছেছে, তার যতটা সিনেমা আসছে সবগুলো সিনেমাই 100 কোটি রুপি ক্রস করেছে। তাই জয় জানান, শাকিব খানের ধারে কাছেও আরফান নিশো কখনো আসতে পারবে না। কারণ আপনি একটা জিনিস খেয়াল করেন, শাকিব খানের তুফান, বরবাদ, তারপর শাকিব খানের আসছে প্রিন্স সিনেমা, সোলজার সিনেমা নিয়ে যেই হাইপ ক্রিয়েট করে আছে, আপনি আরফান নিশোর একটা সিনেমা দেখান যে শাকিব খানের সিনেমার ধারে কাছেও আসতে পারবে।